সকলের উদ্দেশ্যে যাতে কষ্ট না পাইন সেটার লাগে আমি মাফ চাই। মাস শেষ হওয়ার পরেই প্রবাসীরা দেশে টাকা পাঠাবে, প্রবাসীরা দেশে টাকা পাঠাবে না, প্রবাসীরা দেশে টাকা পাঠাবে না অনেকেই বলেন এবং অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রতিবাদ করে যাচ্ছেন প্রবাসীরা দেশে টাকা না পাঠানোর জন্য। একটা কথা ঠিক যে কাউকে ধ্বংস করতে না পারলে তার অধ্যাবসায়টুকু ধ্বংস করে দাও। তবে আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন, Bangladesh এর প্রতি যদি আপনার বিন্দুমাত্র ভালোবাসা থাকে, Bangladesh এর আপনার যদি আত্মীয় স্বজন থাকে, Bangladesh এ যদি আপনার পরিবারের মানুষ থাকে, তাহলে অবশ্যই আপনি মাস শেষে Bangladesh এ টাকা পাঠাতে হবে। অনেকে আবেগে সুরে অনেক কথা বলেন, আবেগ দিয়ে দুনিয়ায় চলে না। আবেগ আবেগের হয়তো মুগ্ধ হয়ে অনেকেই বলেন যে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র ঠিক হবে না ততক্ষণ পর্যন্ত দেশে টাকা পাঠাবো না। আপনার এই কথাটা যদি সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যন্তই ঠিক থাকে, তাহলে মনে করবেন সেটা ততক্ষণ পর্যন্তই ঠিক থাকবে, যতক্ষণ পর্যন্ত তার পরিবার, তার আত্মীয় স্বজন দেশ থেকে টাকা পাঠানোর প্রয়োজন মনে না করে যদি বলে আমার টাকার প্রয়োজন নাই, তখন হয়তো অনেকে টাকা পাঠানো বন্ধ রাখতে পারে। সাদাকে সাদা, কালোকে কালো আপনারা আমরা সবাই বলতে হবে। দেশের বর্তমান পরিস্থিতি ভালো না, দেশ ভালো না, দেশের অবস্থাটা অনেক কঠিন এবং দেশের দিকে যদি আমরা তাকাই তাহলে কষ্ট, হাহাকার সব কিছুই আছে। কিন্তু আপনি মনে রাখতে হবে যে দেশে আপনি জন্ম নিয়েছেন সে দেশে আপনার পরিবারের আপনজন এবং আপনার পরিবারের যদি মানুষ থাকে তাহলে অবশ্যই আপনি দেশে টাকা পাঠাতে হবে। আবেগে সুরে যদি আবারও বলি যে দেশে টাকা পাঠাবেন না, দেশে টাকা পাঠাবেন না, রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে দেশে টাকা পাঠাবেন না, এই কথাটা শুধুই সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি ঠিক থাকে ততক্ষণ পর্যন্ত হয়তো আপনি কোনো এক সময় প্রশ্ন করবেন কেন আমি এ কথাটা বললাম। অনেক সময় আছে অনেক অনেক কষ্টের কথাগুলো মানুষে আবেগে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়, পরবর্তীতে সেটা আবার ডিলিট করে দেয়, পরবর্তীতে সেটা আবার মুছে দেয়। এর কারণ হচ্ছে একটাই, যে যখন সে বুঝতে পারে যে এটা তার দেওয়া ভুল হয়েছে। আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অনেকেই মনে করবেন যে অনেকেই বলছে যে মাস শেষে টাকা পাঠাবে না, পাঠাবে না, পাঠাবে না, পাঠাবে না, এইভাবে। কিন্তু আসলে বর্তমানে কিছুটা টাকার সংকট থাকায় মানুষ কম পাঠানোর কারণে ব্যাংকে যখন টাকাটা একটু বেশি পরিমাণ দিচ্ছে, যেমন আজকে থেকে হয়তো আমরা পনেরো দিন আগে একশো পঁচিশ টাকায় ইতালি থেকে যদি আমরা টাকা পাঠাইতাম তাহলে একশো পঁচিশ টাকা পাঠানো হতো, দেশে পাঠাইলে একশো পঁচিশ টাকা হতো। কিন্তু এখন যদি আমরা পাঠাই তাহলে একশো তিরিশ টাকা, অর্থাৎ পাঁচ টাকা বেড়ে গেছে। আজকে থেকে হয়তো আরো চার পাঁচ দিন বাদে হয়তো দুই টাকা, তিন টাকা, চার টাকা আরো বাড়তে পারে, অথবা এইভাবে মানে পাঁচ টাকা, অর্থাৎ পাঁচ টাকা যদি থাকে, আমি এখান থেকে যদি এক হাজার ইউরো পাঠাই তাহলে পাঁচ হাজার টাকা বেশি হবে। তো সেই সেই সময় যখন জানতে পারবে মানুষের যে টাকা পাঠাইলে কিছুটা টাকা বেশি পাওয়া যাবে, যারাই মুখে বলছে যে দেশে টাকা পাঠাবে না, তারাই কিন্তু আপনাকে লুকিয়ে দেশে টাকা ঠিকই পাঠিয়ে দিবে, অথবা পরবর্তীতে সে তার টাইমলাইন থেকে এই কথাটি সে মুছে দিবে। তাই আমি আবারও বলবো যে আপনি যদি আপনার দেশে আপনার আত্মীয় স্বজন থাকে, আপনার বন্ধু বান্ধব, প্রতিবেশী এবং আপনার পরিবারের মানুষ থাকে, তাহলে আপনি দেশে টাকা পাঠাবেন। দেশে যে সংকট আছে, দেশে যে পরিস্থিতি আছে, আপনি দেশের যত কষ্ট পেয়েছেন সব কিছু আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেন, আপনি প্রস্তাব করেন, রাষ্ট্র পরিবর্তন হবে। তবে এটা মনে রাখেন যে সব কিছুর একটা শেষ আছে, নক্ষত্রেরও পতন আছে। আজ থেকে হয়তো দশ বছর পনেরো বছর বাদে আপনি যে চা যা চেয়েছিলেন বর্তমানে তা হতে পারে, আজকে থেকে বিশ বছর পরে যা চেয়েছিলেন তা হতে পারে। তবে আমরা মনে রাখতে হবে আমাদের এই দুনিয়ায় ক্ষণস্থায়ী দুনিয়ায়, আমাদের এই দুনিয়ায় বেশি দিনের না। কালকে যদি আপনি মরে যান বা এক মাস পরে যদি আপনি মরে যান, হয়তো দুই বছর তিন বছর পর্যন্তই আপনাকে মনে রাখবে আপনার আপনজন, আপনার পরিবার। কিন্তু এরপরে আস্তে আস্তে শুধু মৃত্যুবার্ষিকীটাই পালন হবে। তাই আমি বলবো যে আপনারা অনেক কিছু সম্ভব যদি হয়, আমাদের নবী যেটা বলেছেন, যদি কারো বিরুদ্ধে আপনি প্রতিবাদ করতে না পারেন তাহলে সেই জায়গা ত্যাগ করেন, সেই জায়গা থেকে সরে আসেন। আজকে হয়তো Bangladesh এর যে বর্তমান যে পরিস্থিতিটা আছে, সেই পরিস্থিতিটা আমি না, সারা বিশ্বের যারা প্রবাসী আছে তারা কেউই কখনোই কামনা করেনি। যে যে দল করুক না কেন Bangladesh এর শান্তি চায়, যে যে দল করুক না কেন Bangladesh এর এমন পরিস্থিতি হবে সে কখনোই চায় না। হয়তো আমি আওয়ামী লীগ করি, আপনি বিএনপি করেন, বা আমি বিএনপি করি, আপনি আওয়ামী লীগ করেন, কিন্তু দিন শেষে আপনি আমি একজন মুসলমান, আপনি আমি একজন ভাই। আপনার বিপদে আমি যেতে হবে, আমার বিপদে আপনি যেতে হবে। আমরা Moulvibazar একটা শান্তির শহর ছিল, Sylhet একটা শান্তির জায়গা ছিল। এই Sylhet এ অনেক আন্দোলন হয়েছে, অনেক কষ্ট হয়েছে, অনেককেই তাজা প্রাণ দিতে হয়েছে, অনেক কলকারখানা, অফিস আদালত সব কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে।